আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি মাদ্রাসা থেকে বাবু দেখতে জন্য আনছি।
এই যে বিড়ালের বাবু দেখার জন্য সে চলে আসছে। কালকে যাই আমি বলে আসছি, আর আজকে আর দেরি করতে পারি নাই, সাথে সাথে চলে আসছে বিকেলে। এই যে এখন হলো মানে আর কি আসরের নামাজের পরে খেলার টাইম দেয় তখন। ধরবা, ধরো, সমস্যা নাই, ধরো, ধরে দেখো। অনেক কিউট, তাই না? অনেক কিউট। ওর একটু কোলে নাও, ধ্যানে ডাকলি চলে আসবে না। ইয়ে লাইলা, এই যে কিচ্ছু কবে না, কারণ এখন ভাইয়া ধরছে না, এখন আর কিচ্ছু কবে না। আর আমরা ধরলেই মে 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 করতে করতে চলে আসে। কেমন হয়েছে বাবুরা?
আলহামদুলিল্লাহ সুন্দর।
সুন্দর হয়েছে। ওরও আনন্দ লাগছে, বুঝছেন? ও যে সময় বাড়িতে, আমার ছেলে যে সময় বাড়িতে আসে তখন ওর খুব আনন্দ লাগে। তাই এবারের বাবু কি করবা?
রাখপার।
রাখবো? ওরে বাবারে, আমি মানে বাসায় হলো বিড়ালের টিম বানাবো। ওই যে একজন আছে দেখেন, ওই যে এত গরম পড়ছে তা বলার মতন না। দেখেন গরমের ভিতরে এই টাইলসের উপরে একটু ঠান্ডা লাগে, আর ঘরটা কেবল মুছছি, এই জন্য দেখেন দুইজনে কিভাবে শুয়ে রয়েছে। তার সাথে একটু কথা বল, বলতেছে খালি তুই বিড়ালের রাস্তা দেখতেছিস, আমার সাথে কথা বলিস না, ওর সাথে একটু কথা বল, দেখি বলে ও। শোন, আহারে বেচারি, অনেক সুন্দর।
যেহেতু বিকেলে বাসায় আসছে তাই এই যে দোকান থেকে আমি পুরি কিনে নিয়ে আনালাম ছেলেরে দিয়ে আনাই। এখানে আমরা তিনজনে মিলে বিকেলের নাস্তা শেষ করার পরে এই তো আর সময় ছিল না, এখানে একদম মাগরিবের আজানের কিছুক্ষণ আগে আল্লাহ হাফেজ বলে দিয়ে সে চলে গিয়েছে। আর আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয় নাই, তাই এই তো আমি সবগুলা ভাঁজ করি যার যার ডয়ারে রেখে দিলাম। এখন হলো রাতে রান্না করার জন্য কি কি রান্না করব সব কিছু এখানে আমি কেটে কুটি রেডি করে নিয়েছি। আর এভাবে রেডি করা থাকলে কিন্তু রান্না করাটা একদম সহজ হয়ে যায়। তারপর একটা কড়াই বসাই দিয়ে কিছু জিরা ফোড়ন দিয়ে দিলাম সরিষার তেলের ভিতরে, আর এখানে দিয়ে দিলাম করলাগুলা, আর কিছু জিরা আমি ভেজে নামিয়ে নিলাম। আর এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এই করলা ভাজিটা করার জন্য বসাই দিলাম। আর পাশের চুলায় একটা কড়ার ভিতরে কিছু কাঁচামরিচ পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর জিরাগুলা এই তো আমি গুঁড়া করে নিয়ে একটা ডিব্বার ভিতরে রেখে দিলাম। আর এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, জিরার গুঁড়া, আর এখানে চিংড়ি মাছ আর শিং মাছটা দিয়ে কিছুক্ষণ কষাই নিচ্ছি। আর এখানে যে করলা ভাজিটা হয়ে গিয়েছে নামিয়ে নিচ্ছি। আর এখানে তো আমি অফ ক্যামেরায় পানি দিয়ে রান্না করে নিয়েছি। এই তো মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজটা আগেতে ভেজে নিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এই যে শোল মাছটা কষাই উঠাই নেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিলাম, ডাটা আর বেগুন। আর এখানে যে ভাত বসাই দিলাম চুলায়। আর এই তো কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতন পানি দিয়ে এই তো শোল মাছটা আমি সাথে সাথে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো ফিল্টারের পানি একদম শেষ হয়ে গিয়েছে এখানে। যাই হোক, ভিডিও ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের খাবার এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।